বঞ্চিত করবেন না, শুধু একটা ডিজিটের পরিবর্তন। আমরা পঁয়ত্রিশ চাই, আমাদের সঙ্গে বসুন, প্রজ্ঞাপন জারি করুন, আমরা আমাদের ঘরে ফিরে যেতে চাই। ধন্যবাদ।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, একটু পাটা পাটা তোলেন। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কথা বলেন, সারাদিন বলেন, কোনো সমস্যা নাই। সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা দূরে আশেপাশে যারা দূরে বসে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। ভাই, আমরা কিন্তু আন্দোলন করতে আসছি, আমি রাজশাহী থেকে আসছি। কালকে রাত্রিবেলা ঘুম হয় নাই ভাই, সকালবেলা টিএসসিতে অল্প একটু ঘুমাইছি, তাও এমন খারাপ ব্যবহার ভাই, ঢাকার যারা স্টাফ গুলো ছিল, মানে এরকম খারাপ ব্যবহার আমার রাজশাহী ইউনিভার্সিটি আমি কখনো আমি আমি বিশ্বাস করি যে আমাদের কেউ করবে না, মানে একটু ঘুমানোর জন্য জায়গাটাও পাচ্ছিলাম না। সেখান থেকে কষ্ট করে যদি আমি এসে যদি আমি সারাদিন আন্দোলনে থাকতে পারি, আপনারা দূরে দূরে বসছেন কেন? আপনারা সবাই সবাই আপনারা আন্দোলন স্পটে আসেন, দূরে দূরে কেউ থাকবেন না। যারা যারা আছেন তারা অনেকেই আমাকে চিনেন, আমি সাদ বলতেছি, সবার সাথে পার্সন টু পার্সন কথা বলছি। আমাদের কথা ছিল এরকম যে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আজকে সর্বোচ্চ চেষ্টা করবো দাবিটি বাস্তবায়ন করার। কেন কেন সর্বোচ্চ চেষ্টা করবো? কারণ এই আন্দোলনটা আপনার জীবনটাকে নষ্ট করতেছে। এই আন্দোলনটা লক্ষ লক্ষ বেকারের জীবনটা বারো বছর ধরে নষ্ট করেছে, সামনে আরো লক্ষ লক্ষ বেকারের জীবন নষ্ট করবে। আমি ভাই সংবাদ মিডিয়াতে কথা বলতে চাই না। তো আপনারা যারা উপস্থিত আছেন, যারা দূরে দূরে আছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, এবং যারা এখানে প্রশাসন লোক আছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, আমি ক্লান্ত, আমি ক্লান্ত। আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আজকে এই জায়গায় আসছি, আমরা দীর্ঘ বারো বছর ধরে একটাবার আলোচনা করার জন্য আপনাদেরকে ডাকছিলাম। প্রশাসন থেকে আমাদেরকে মনে হচ্ছে আমরা মানুষই না, মন মানুষ।